নমস্কার, আজকে ভোকালে আছি Ame Kush Das. এই ঠান্ডার মধ্যে আপনারা কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, নয়তো আমার কথাগুলো শুনতে পারতেন না, কি তাই তো? আজকের লেখাটি লিখেছেন সৌরভ ঘোষ। তার লেখা কথাগুলো আজকে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে বা আপনারা পছন্দ করে থাকেন, ফেসবুকে শুনলে ফলো করবেন আর ইউটিউবে শুনলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। এই এলোমেলো লেখাগুলো দেখে রাখো, কখন কি হারিয়ে যায়, কালের চিঠি কখন কার ঘরে পৌঁছে যায় কি বা জানে। যেহেতু সামান্য ক্ষতের দাগও কিছু সময় রয়ে যায়, কে জানে হয়তো আমাকেও তুমি মনে করবে, হয়তো এখনো মনে করো গোপনে। যতই এলোমেলো শব্দ, ভাষা দূষণ ভেবো না, শুধুই আমার সমস্ত শব্দ পথ হারিয়েছে তোমার দিকে ছুটে। আমি জানি তুমি আমার সব এলোমেলো লেখা বুঝবে। তুমি তো শুধু বুকের কাছাকাছি বসে বুঝে ফেলতে আমার আত্মার চাহিদা। এই লেখাগুলো চিনে রেখো মাধবী, কে জানে আমি চিরন্তর থেমে গেলে আমাকেই তোমার মনে পড়বে খুব। যদি আমার চির অনুপস্থিতি তোমায় কাঁদায়, তবে আমার এই অহেতুক লেখাগুলোই পড়ে দেখো। একবার নয়, যদি শতবারও মরে যাই, তবু আমার চিরন্তর আক্ষেপ নিয়ম করেই তোমায় ভালোবাসি বলবে। আমি জানি নাকের কাছে ধূপের গন্ধ পৌঁছালে তোমার ভালোবাসাও জুটবে অভাগার কপালে। যেহেতু মানুষ হিসেবে তুমি মৃত মানুষকে ঘৃণা করতে পারো না। আহ, যদি মরে গিয়েও জীবিত থাকার মতো সবই বুঝতে পারতাম, বলতে পারতাম, তাহলে নিশ্চয়ই আবার একটিবার তুমি ভালোবাসি বলতে, আর আমি ভালোবাসতাম। যতই অস্বীকার করো, তুমিও আমায় ভালোবাসতে। যেহেতু যুদ্ধ ব্যতীত ক্ষত কেবল খুব আপন মানুষই করতে পারে। কি ঠিক বললাম তো মাধবী?
আজকের লেখাগুলো আপনাদের কেমন লাগলো? লেখায় ছিল সৌরভ ঘোষ আর ভোকালে ছিলাম Ame Kush Das. যারা এতক্ষণ শোনার পরও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বলছি সাবস্ক্রাইব করে যান। আর যারা ফেসবুকে শুনছেন তারা অবশ্যই ফলো করে রেখেছেন, আর যারা করেননি প্লিজ ফলো করে যাবেন। আমি একটা করে ভিডিও বানাচ্ছি আপনাদের এন্টারটেইন করার জন্য, তাই প্লিজ সেখান থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আগামী কোনো স্টোরিতে বা আপনাদের লেখা কোনো কথায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। টাটা।